ঝালকাঠির নলছিটিতে এক পুলিশ সদস্যের বসতঘরে ভয়াবহ ডাকাতি ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা ঘরের টাকা ও স্বর্ণ লুট করার পর গভীর রাতে আগুন ধরিয়ে দেয়। এতে ঘরের ভেতরে থাকা মূল্যবান জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। শুক্রবার এগারোই এপ্রিল দিবাগত রাত একটার দিকে উপজেলার মগর ইউনিয়নের ডুবিল গ্রামের অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জেল আলী খানের ছেলে পুলিশ সদস্য মাহাদি হাসান খানের বাড়িতে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সালাম। ভুক্তভোগী অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য মোফাজ্জেল আলী খান বলেন, গতকাল শুক্রবার পরিবারের সবাই আমার মেয়ের বাড়িতে ছিলাম। বাড়িতে কেউ ছিলেন না। এই সুযোগে বসত ঘরের পেছনের দরজা ভেঙে আমার ঘরের টাকা পয়সা ও সোনা গয়না নিয়ে যায়। পরে আগুন ধরিয়ে দেয়। এতে আমার ঘরের সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয়রা জানান, শুক্রবার রাতে আমাদের এলাকায় মাহফিল ছিল এবং বাড়িতে কেউ না থাকায় ডাকাতি করে। পরে ডাকাতরা টাকা পয়সা স্বর্ণ নিয়ে ঘরে আগুন জ্বালিয়ে দেয়। আগুন দেখতে পেয়ে ফায়ার সার্ভিসের সহযোগিতায় নিয়ন্ত্রণে আনা হয়। তাদের ঘরের সব মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। নলছিটি থানার ওসি আব্দুস সালাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে আমরা পরিদর্শন করেছি। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ছিলাম না। গত বৃহস্পতিবার ইয়ে শুক্রবার দিন গত রাত্রে কে বা কাহারা, আমি বাড়িতে ছিলাম না, আমার বড় মেয়ের বাড়িতে ছিলাম, কে বা কাহারা আগুন লাগাইয়া সমস্ত পুড়িয়া মালামাল নিয়ে গেছে এবং সমস্ত আগুন লাগাই পুড়াই দিয়া আমাদের নিঃস্ব করে দিয়ে গেছে।
কিছু নেই, সব শেষ। মাল সামান সব নিয়েছে, সোনা গয়না সব নিয়েছে। এ ভাইয়া বিছনে বেদি কাপড় চোপড় সব পুজোর দিকে সব শেষ, কিছু নেই। মাল জিনিস কাপড় চোপড়, ছেলেদের একটা জামা পর্যন্ত তুলে যায় নাই।
Samia Sultana, C N Bangla news desk.